সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুক্তরাষ্ট্রকে আরেক যুদ্ধের দীক্ষা দিচ্ছে রাশিয়া ইউক্রেন। স্মার্টফোন যখন ইউক্রেনীয়দের প্রতিরোধের হাতিয়ার। নেটোর পূর্বাঞ্চলীয় মিত্রদের সঙ্গে বৈঠক করবেন বাইডেন। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে নিহত বেড়ে দশ। যুদ্ধজাহাজ নির্মাণে চীনের সঙ্গে পাল্লা দিয়ে পারছে না যুক্তরাষ্ট্র। মেঘালয়ে একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করার ডাক দিলেন মমতা। এবং ব্রিটিশের চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করল ইরান, ইরান ভীতি ছড়াচ্ছে ব্রিটেন। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর প্রধান বলেছেন, যুদ্ধজাহাজ নির্মাণে চীনের সঙ্গে পাল্লা দিয়ে পারছে না যুক্তরাষ্ট্র, কারণ যুক্তরাষ্ট্রের তুলনায় চীনের কিছু সুযোগ সুবিধা বেশি রয়েছে। বেইজিংয়ের এখন বড় নৌবহর এবং বৃহত্তর জাহাজ নির্মাণ ক্ষমতা রয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুক্তরাষ্ট্রকে আরেক যুদ্ধের দীক্ষা দিচ্ছে রাশিয়া ইউক্রেন। এই তো সেদিন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বড় ধরনের সামরিক সমাবেশ ঘটিয়ে ইউক্রেনে হামলা শুরুর নির্দেশ দেন তার বাহিনীকে, যা এখনও চলমান। দেখতে দেখতে আগামী চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ দ্বিতীয় বর্ষে পা রাখছে। এই যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বড় সমর্থক যুক্তরাষ্ট্র। তবে বাইডেন প্রশাসন মিত্র ইউক্রেনের দিকে শুধু নজর রাখতে চায় তা নয়, বরং তাইওয়ানকে কেন্দ্র করে চীনের সঙ্গে আগামীতে সম্ভাব্য সংঘর্ষের বিষয়টি তাদের ভাবিয়ে তুলছে। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক সংঘাতে জড়াতে কিংবা তাইওয়ানে সেনা পাঠাবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না, যেমনটি আফগানিস্তান ও ইরাকের ক্ষেত্রে হয়েছিল। এমনকি গত এক বছর ধরে ইউক্রেনের ঢালাও সামরিক সহায়তা দিচ্ছে দেশটি। বিশ্ব রাজনীতি পরিস্থিতি অনুযায়ী আমেরিকার সবচেয়ে বড় উদ্বেগ চীনকে নিয়ে। আসল খেলাটা হচ্ছে স্বায়ত্তশাসিত ভূখণ্ড তাইওয়ানকে কেন্দ্র করে। তাইওয়ানকে নিজেদের বিচ্ছিন্ন একটি দ্বীপ হিসেবে দাবি করে বেইজিং, আর তাইওয়ান বলছে তারা স্বাধীন রাষ্ট্র। এই ফাটলের মাঝে প্রবেশের সুযোগ পেল যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতির মধ্যে গত কয়েক বছর ধরে তাইওয়ানে মার্কিন শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের আসা যাওয়া এবং দ্বীপটির সরকারের সঙ্গে অস্ত্র চুক্তি নিয়ে যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়েছে শি জিনপিং এর সরকার। ফলে ওয়াশিংটন বেইজিং এর মধ্যে উত্তেজনা বাড়ছেই। মার্কিন সামরিক কর্মকর্তারা শঙ্কা প্রকাশ করে বলেন, চীন আসলে দুই হাজার সাতাশ সালের মধ্যে স্বায়ত্তশাসিত দ্বীপ তাইওয়ানে হামলা চালাতে প্রস্তুত হতে চায়। অন্যদিকে তাইওয়ানের প্রধান মিত্র হিসেবে দেশটিতে অস্ত্র সামরিক সহায়তা বাড়াতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে রাশিয়ার হামলা ও তাইওয়ানে চীনের সম্ভাব্য আক্রমণ থেকে শিক্ষা নিতে পারে ওয়াশিংটন। বিষয়টি কিভাবে তারা তাইওয়ান সংঘাতে কাজে লাগাতে পারে এ নিয়ে চলতি বছরের জানুয়ারিতে Center for Strategic and International Studies বা সিআইএস একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে তারা কয়েকটি বিষয় তুলে ধরেছে। সেগুলো হলো আক্রমণের আগে অস্ত্র পাঠানো। দুই হাজার বাইশে ফেব্রুয়ারিতে রুশ সেনারা ইউক্রেনে প্রবেশ করে। এর পরপরই যুক্তরাষ্ট্র তার মিত্ররা বিপুল অস্ত্র পাঠাতে শুরু করে কিয়েভে। এক্ষেত্রে তাইওয়ানকে আগে থেকে সম্পূর্ণরূপে সশস্ত্র হতে হবে। তাইওয়ানের ক্ষেত্রে ইউক্রেন মডেলে যাওয়া যাবে না, কারণ চীন কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাসের জন্য দ্বীপটিকে একঘরে বা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। এমন পরিস্থিতিতে পড়ার আগে তাইওয়ানকে প্রয়োজনীয় সর্বশক্তি দিয়েই যুদ্ধে নামতে হবে। মার্কিন উপপ্রতিরক্ষা সচিব ক্যাথলিন হিক্স বলেন, তাইওয়ানের জন্য আমরা যে পরিকল্পিত পন্থা নিয়ে কাজ করছি, ইউক্রেনের ক্ষেত্রে তা ছিল একটু পিছিয়ে থাকা। এই শিক্ষা আমরা কাজে লাগাবো। মার্কিন সংবাদ মাধ্যম এপিকে এই মার্কিন কর্মকর্তা আরও বলেন, তাইওয়ানের জলস্থলে অবতরণ করাটা সবচেয়ে কঠিন সামরিক অভিজ্ঞতার হবে। বিশেষ করে চীন সমুদ্রপথে প্রবেশ বন্ধ করে দিলে সামরিক সহায়তা পৌঁছানো হবে চ্যালেঞ্জিং। স্মার্টফোন যখন ইউক্রেনীয়দের প্রতিরোধের হাতিয়ার। বর্তমানে মানুষের হাতে হাতে স্মার্টফোন, আর এই স্মার্টফোন ব্যবহার করে সহজেই যে কোনো ভিডিও, ছবি সংরক্ষণ বা সরবরাহ করা যায় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। রয়েছে Facebook, Twitter, TikTok, YouTube, Telegram সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম। স্মার্টফোনে এত সুবিধা ও বিপুল ব্যবহার অন্যান্য যুদ্ধের চেয়ে আলাদা করেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে। যুদ্ধে যোগ করেছে নতুন মাত্রা। ইতিহাসে সবচেয়ে বিস্তৃত নথিভুক্ত যুদ্ধ হলো ইউক্রেনের যুদ্ধ। এর আগে এরকম বড় কোনো যুদ্ধে স্মার্টফোনে এত বিস্তৃত ব্যবহার ছিল না, ছিল না প্রযুক্তির এত সহজলভ্যতাও। ফোন ব্যবহার করে যে কেউ যুদ্ধের ছবি বা ভিডিও রেকর্ড করতে পারছে এবং ছড়িয়ে দিতে পারছে বিশ্বব্যাপী। তদন্তকারী বিভিন্ন প্রতিষ্ঠান এসব ছবি, ভিডিও, অডিওতে থাকা শব্দগুলো তদন্তের কাজে ব্যবহার ছাড়া যুদ্ধাপরাধের প্রমাণ হিসেবে সংরক্ষণ করে রেখেছে। এ তো গেল ভিডিও বা ছবি সংরক্ষণ ও সরবরাহের কথা। তবে শুধু এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেনি যুদ্ধে স্মার্টফোনের অবদান। ইউক্রেনের ভেতরে বা আশপাশে স্মার্টফোনের ব্যবহারকারীদের অবস্থান সম্পর্কে তথ্য দিয়ে কর্তৃপক্ষের জন্য সেন্সর হিসেবে কাজ করছে এসব স্মার্টফোন। ব্যবহারকারীদের ইচ্ছা হোক বা অনিচ্ছায় সামরিক লক্ষ্যবস্তু চিহ্নিত করতে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে ধারণা পেতে এসব স্মার্টফোন থেকে তথ্য নেওয়া হচ্ছে। মোবাইল ফোন ব্যবহার করে সাধারণ মানুষ সহজেই সামরিক বাহিনীর কাছে চটজলদি তথ্য পাঠাতে পারছে। ড্রোন বা সামরিক সরঞ্জামের জন্য তহবিল সংগ্রহ করা ছাড়াও সহজেই তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছে। সুইডিশ প্রতিরক্ষা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ম্যাথিউ ফোর্ড এই বিষয়ে বলেন, বিস্ময়কর ব্যাপার হলো যুদ্ধটি হাতের মুঠোয়। স্মার্টফোনের মাধ্যমে সরাসরি সংবাদ মাধ্যমের সাথে যুক্ত হয়ে যে কোনো কিছু প্রকাশ করা ছাড়াও শত্রুদের অবস্থান, কার্যকলাপ সম্পর্কে জানা সম্ভব। নেটোর পূর্বাঞ্চলীয় মিত্রদের সঙ্গে বৈঠক করবেন বাইডেন। পশ্চিমাদের সামরিক জোট নেটোর পূর্বাঞ্চলীয় মিত্রদের সঙ্গে বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পূর্ব ইউরোপ সফরে পোল্যান্ডে অবস্থান করা বাইডেন বুধবার এই বৈঠকে বসবেন। মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পারমাণবিক হুঁশিয়ারির পর বৈঠকে নিরাপত্তা ইস্যুতে মিত্র দেশগুলোর পাশে থাকার প্রতিশ্রুতি আশ্বাস পুনরায় তুলে ধরতে পারেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে তথ্য জানায়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর এক বছর পূর্ণ হওয়ার কিছুদিন আগে সোমবার বাইডেন অঘোষিত কিয়েভ সফর করেন। ওই দিনে পোল্যান্ডে পৌঁছান তিনি। মঙ্গলবার তিনি পোল্যান্ডে গুরুত্বপূর্ণ ভাষণ দেন। শীতল যুদ্ধের কয়েক দশক পর পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্ক আবারও অস্থিতিশীল হয়ে উঠেছে ইউক্রেন যুদ্ধ নিয়ে। ভাষণে বাইডেন বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতো স্বৈরশাসকদের বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। বুধবার পূর্বাঞ্চলের নেটো মিত্রদের সঙ্গে আলোচনার আগে পেশোয়ারের মার্কিন দূতাবাসের কর্মীদের সঙ্গে দেখা করবেন বাইডেন। পূর্বাঞ্চলের নেটো দেশগুলোর মধ্যে Poland, Bulgaria, check Republic, Estonia, Hungary সহ আরও কিছু দেশ রয়েছে যাদের উপর শীতল যুদ্ধের সময় আধিপত্য বিস্তার করেছিল সোভিয়েত ইউনিয়ন। উল্লেখ্য, দেশগুলো ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা উল্লেখ করেছে। পুতিনের হুঁশিয়ারি অনুসারে রাশিয়া যদি পুনরায় পারমাণবিক পরীক্ষা শুরু করে তাহলে পূর্বাঞ্চলীয় দেশগুলোর নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এরই প্রেক্ষিতে মিত্রদের সঙ্গে আলোচনা করতে চেয়েছেন বাইডেন। নিরাপত্তা নিশ্চিত করতে দেশগুলোর পাশে থাকার প্রতিশ্রুতির বিষয়ে পুনরায় আশ্বস্ত করার পাশাপাশি চলমান যুদ্ধে ইউক্রেনের জন্য তাদের সহায়তা অব্যাহত রাখা নিয়ে আলোচনা করতে পারেন। লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট গিতানাস নাউসেদা বাইডেনের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন। এতে ইউরোপ ও নেটো পূর্বাঞ্চলীয় দেশগুলোতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা আরও বাড়াতে অনুরোধ করেছেন তিনি। মঙ্গলবার লিথুয়ানিয়ার পররাষ্ট্রনীতি উপদেষ্টা অ্যান্টা স্কাইসগিরগভ বলেন, লিথুয়ানিয়া এই অঞ্চলের অন্যতম প্রধান অনুরোধ হল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে এবং সর্বোপরি প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে আরও বিনিয়োগ করতে হবে। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে নিহত বেড়ে দশ। ফিলিস্তিনের পশ্চিম তীরের নাবলুসে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ জন। নিহতদের মধ্যে অন্তত তিনজন অস্ত্রধারী এবং তিনজন বেসামরিক রয়েছেন। বুধবার এই অভিযানে আহতের সংখ্যা শতাধিক। প্রত্যক্ষদর্শী স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে নিহতের সংখ্যা রয়টার্সের এক প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী নাবলুস অভিযানের কথা নিশ্চিত করেছে। তারা বলেছে, হামলা ষড়যন্ত্রকারী সন্দেহে জঙ্গিদের আটক করতে গেলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। নাবলুসে ইসরায়েলি সেনাবাহিনী নিয়মিত অভিযান পরিচালনা করে। গত কিছুদিন ধরে ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে সংঘাতের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে দেশটি। সেনাবাহিনী বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলে কেউ হতাহত হয়নি। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন ইসলামিক জিহাদ দাবি করেছে, নাবলুস তাদের দুই কমান্ডারের বাড়ি ইসরায়েলি সেনা ঘিরে ফেললে উত্তেজনা দেখা দেয়। এতে সংঘর্ষ শুরু হলে অস্ত্রধারীরা সেখানে উপস্থিত হয়। বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং স্থানীয় যুবকরা সাজোয়া বনে পাথর ছোড়ে। ফিলিস্তিনি সূত্র রয়টার্সকে বলেছে, অপর এক বন্দুকধারী সহ ইসলামিক জিহাদের দুই কমান্ডার ইসরায়েলি অভিযানে নিহত হয়েছে। নিহতদের মধ্যে তিন বেসামরিক রয়েছেন। এদের একজনের বয়স বাহাত্তর বছর। স্বাস্থ্য কর্মকর্তারা বলেছে, অন্তত একশো দুই জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এদের মধ্যে অন্তত ছয় জন গুরুতর আহত হয়েছে। দুই হাজার তেইশ সালের প্রথম দুই মাসে ইসরায়েলের সেনাবাহিনীর হাতে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একষট্টি জন। নিহতদের মধ্যে বারো শিশু রয়েছে। যুদ্ধজাহাজ নির্মাণে চীনের সঙ্গে পাল্লা দিয়ে পারছে না যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী প্রধান বলেছেন, যুদ্ধজাহাজ নির্মাণে চীনের সঙ্গে পাল্লা দিতে পারছে না যুক্তরাষ্ট্র, কারণ যুক্তরাষ্ট্রের তুলনায় চীনের কিছু সুযোগ সুবিধা বেশি রয়েছে। বেইজিংয়ের এখন বড় নৌবহর এবং বৃহত্তর জাহাজ নির্মাণ ক্ষমতা রয়েছে। ওয়াশিংটন ডিসিতে জাতীয় প্রেস ক্লাবে বক্তৃতাকালে মার্কিন নৌবাহিনীর প্রধান কার্লোস দেল তোরো বলেছেন, চীন সামুদ্রিক সার্বভৌমত্ব, দক্ষিণ চীন সাগর এবং অন্যত্র আমাদের মিত্র সহ অন্যান্য দেশের অর্থনৈতিক কল্যাণ বিনষ্টের চেষ্টা করছে। তিনি বলেন, তারা এখন বৃহত্তর নৌকা পেয়েছে, তাই তারা বিশ্বব্যাপী সেই বহরটি মোতায়েন করছে।
ওয়াশিংটন অবশ্যই এর বিপরীতে নিজেদের নৌবহনের আধুনিকায়ন করতে হবে। কার্লোস বলেন, আমাদের একটি বৃহত্তর নৌবাহিনী দরকার, ভবিষ্যতে আমাদের আরও জাহাজ দরকার, ভবিষ্যতে আরও আধুনিক জাহাজ দরকার, বিশেষ করে ওই হুমকি মোকাবেলা করার জন্য। নৌবাহিনী জানান, চীনা পিপলস লিবারেশন আর্মির নৌবাহিনীতে আগামী বছরগুলোতে চারশো জাহাজ থাকতে পারে। এখন তাদের প্রায় তিনশো চল্লিশটি জাহাজ রয়েছে। এর বিপরীতে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে তিনশোর কম জাহাজ হয়েছে। মেঘালয় একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করার ডাক দিলেন মমতা। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেঘালয়ে একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করার ডাক দিয়েছেন। মেঘালয়ে আগামী সাতাশে ফেব্রুয়ারি বিধানসভা নির্বাচন হবে। মমতা বুধবার মেঘালয় দলীয় এক নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখার সময় বলেন, মেঘালয় চালাবে মেঘালয়ের মানুষ। ত্রিপুরা নির্বাচনের নাম ভয় দেখিয়ে ভোট করেছে। একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করুন। মেঘালয়ে তৃণমূল জিতলে বাংলা থেকে টিম পাঠিয়ে বিভিন্ন প্রকল্পে সাহায্য করব। এখানে তৃণমূলকে জেতান, দিল্লি থেকে বিজেপিকে তৃণমূলই পাঠাবো। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে বদলে দেব। কেন্দ্রীয় সরকারকে নিশানা করে মমতা বলেন, আমাদের বাংলায় কথায় কথায় কেন্দ্রীয় টিম পাঠিয়ে দেয় আর অত্যাচার করে মানুষের ঘরে, আর আপনাদের দিকে তাকায় না। গতকালও বিএসএফ ক্যাম্পের মধ্যে একটা খবর পেলাম, একটা বোনকে রেপ করা হয়েছে। অনেক অত্যাচার সহ্য করে আমরা বেঁচে আছি। মেঘালয়ের আপনাদের উপরও কখনো এনআরসি বা জাতীয় নাগরিক পঞ্জি চাপিয়ে দেবে, কখনো কে বা সংশোধিত নাগরিকত্ব আইন চাপিয়ে দেবে, কখনো গুলি চাপিয়ে দেবে, কখনো স্ক্যান্ডাল চাপিয়ে দিবে। এটা আপনারা সহ্য করবেন না। মমতা বলেন, এই দরকার কখনো অধিকার কেড়ে নেয়, কখনো তারা বলেন কি খাবে কি খাবে তা আমরা ঠিক করি না, কখনো বলবে তুমি কোন স্কুলে যাইবা আমি চিঠি ঠিক করে রাখবো, কখনো বলবে তুমি মাদ্রাসায় যাইবা না স্কুলে যাইবা, তারা বলেন তুমি এখানে এটা করবা না ওটা করবা। মেঘালয় চালাবে শুধু মেয়েরা, মেঘালয় চালাবে না গুয়াহাটি দিল্লি, আমরা বাংলা থেকে মেঘালয় চালাবে না বলে মন্তব্য করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সভানেত্রী Mamata Bandyopadhyay. British charge the অ্যাফেয়ার্সকে তলব করল ইরান, ইরান ভীতি ছড়াচ্ছে ব্রিটেন। ব্রিটিশ সরকারের ভিত্তিহীন ইরান ভীতি ছড়ানোর অভিযোগে তেহরানে নিযুক্ত ব্রিটেনের চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় পশ্চিম ইউরোপ বিষয়ক বিভাগের প্রধান British charge the affairs Isabella মার্শকে তলব করে ইরান সরকারের পক্ষ থেকে ব্রিটিশ সরকারের ভূমিকার প্রতিবাদ জানানো হয়। ব্রিটিশ কূটনীতিকের সঙ্গে বৈঠকে ইরানি কর্মকর্তা বলেন, লন্ডনের অবন্ধুসুলভ মনোভাব বন্ধ করতে হবে। তিনি আরও বলেছেন যে দেশ অভিবাসী এবং মুসলিম জনগণের বিরুদ্ধে ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বর্বরতা চালিয়েছে ও শরণার্থীদেরকে জোরপূর্বক আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর উদ্যোগ নিয়েছে, সেই দেশ কোনোভাবেই মানবাধিকার নিয়ে কথা বলতে অধিকার রাখে না। লন্ডন থেকে সম্প্রচারিত কথিত ইরান ইন্টারন্যাশনাল টেলিভিশন চ্যানেল ওয়াশিংটনে সরিয়ে নেওয়ার পর ব্রিটেনে কর্মরত এই চ্যানেলের সাংবাদিকদের জীবন মারাত্মক হুমকির মুখে পড়েছে দাবি করে ব্রিটিশ সরকার গতকাল দেশটিতে ইরানের মারাত্মক দ্য অ্যাফেয়ার্সকে তলব করে। এর একদিন পর ব্রিটিশ চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করল তেহরান। এছাড়া সোমবার ব্রিটিশ সরকার কথিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে ইরানের আটজন শীর্ষ নাগরিকের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এর মধ্যে বিচারক, বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সদস্য এবং আঞ্চলিক গভর্নর রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।